আসসালামু আলাইকুম আমার মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা। তো আপনারা জানেন যে আমার আইডি থেকে সবসময় ভিডিও যায় মালয়েশিয়ার আপডেট নিয়ে, মালয়েশিয়ার জানা অজানা সব কথা নিয়ে। তো আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অনেক ভাইয়েরা কিন্তু মানে সিআইডিবি বিষয় কি ওইটার ব্যাপারে কিন্তু কোনো কিছু জানে না, বা সিআইডিবি সবাই নাম শুনছে, এটা কি জিনিস এটার বিষয়ে কেউ জানে না। আসলে সিআইডিবিটা কি কি কাজে ব্যবহার হয় আর সিআইডিবি কার্ডটা কোন জায়গায় ব্যবহার করতে হয় আর কি কাজে গেলে সিআইডিবি কার্ড লাগে, আমি আজকে আপনাদেরকে এই কথাগুলা তুলে ধরার চেষ্টা করব। তো তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো দিয়ে পাশে থাকেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কথায় যাওয়া যাক। ভাই, আমরা যারা নতুন কলিঙ্গে আসছি, কলিঙ্গে আসার পরে কিন্তু আমরা অনেকে ফ্যাক্টরিতে আসছি, অনেকে কিন্তু কোম্পানিতে আসছি। তো আপনারা যদি ফ্যাক্টরিতে বা কোনো কোম্পানিতে যদি আইসা থাকেন আর আপনারা যদি আইসা এই কাজ পেয়ে থাকেন, আপনাদের বস যদি আপনাদেরকে রিসিভ করে থাকে, মানে ফ্যাক্টরি অন্য অন্য কাজ যদি আপনারা পেয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনাদের সিআইডিবি কোনো দরকার নেই, সিআইডিবি লাগবে না। কারণ ফ্যাক্টরির কাজে কোনো সিআইডিবি লাগে না, দোকানের কাজে, মার্কেটের কাজে কোনো সিআইডিবি কাগজ লাগে না, সিআইডিবি কার্ড লাগে না। শুধু ভিসা হলেই চলে, আর আপনার বস সব পারমিট আপনার ব্যবস্থা করবে। আর যে ভাইয়েরা মনে করেন ফ্যাক্টরিও না, কোম্পানিও না, মার্কেটও না, বিল্ডিং কনস্ট্রাকশন কাজে আসছেন বা আইসা এজেন্টের হাতে পড়ে গেছেন, তারপরে পাসপোর্ট ভিসা আপনি নিয়ে নিছেন, তো তারা এখন কনস্ট্রাকশন কাজ করতে ইচ্ছুক বা অনেকে কনস্ট্রাকশন কাজ করতেছে। তো ভাই, যদি সিআইডিবিটা আপনার একমাত্র ব্যবহার হয় শুধু কনস্ট্রাকশন কাজে, কনস্ট্রাকশন কাজে, তারপর রাস্তার কাজে, মানে এক কথায় বোঝা যায় কায়ু বিসি, মানে যে কোনো সিমেন্ট লট যেই জায়গায় ব্যবহার হয় ওই জায়গায় সিআইডিবি কার্ডটা কিন্তু আপনার লাগবে। আর এই সিআইডিবি কার্ডটা আপনি কোথায় থেকে পাবেন, কিভাবে সংগ্রহ করবেন, আপনার এই সিআইডিবি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আর আপনার কোনো টেনশন করতে হবে না। আপনি যে এজেন্টের মাধ্যমে ভিসা আপনি পারমিট লাগাবেন, তো এই এজেন্ট কিন্তু আপনার সিআইডির ব্যবস্থা করে দেবে। তো আমরা কিন্তু সিআইডির বিষয়ে অনেকে মনে মনে ভাবি বা অনেকে আমরা যে সময় প্রথম আসছিলাম আমরা ভাবছি এরকমটাই যে সিআইডিবি মনে হয় 1 বছর মেয়াদ থাকে। না ভাই, সিআইডিবির 1 বছর মেয়াদ থাকে না। তো সিআইডিবি মনে করেন যে আপনার 5 বছর মিনিমাম মেয়াদ থাকে। আবার অনেকের কাছ থেকে শুনছি, আমিও সঠিক শিওর না, তো অনেক পুরান লোক আমাকে বলছে যে ভিসা পাসপোর্টের যত বছর মেয়াদ থাকে সিআইডির তত বছর থাকবে, আপনি যতদিন মালয়েশিয়া থাকেন পারমিট লাগান।
তো আপনি ভিসার সাথে সাথে কিন্তু ওইটা রিনিউ হয়ে আসবে। তো যে এজেন্টের মাধ্যমে আপনি কাজটা করান না কেন, এজেন্ট কিন্তু মানে কিছু খরচের টাকা চাইবে প্রতি বছরে বছরে, এটা দিতে হবে। আর প্রথম অবস্থায় ফার্স্ট টাইম আপনি CIDB আনতে গেলে হয়তো ওরা 100 টাকা ওদের খরচের টাকা নিতে পারে। তো আমি সব এজেন্টের কথা বলতে পারি না, কিছু কিছু এজেন্ট আছে ফার্স্ট টাইমে যখন আপনাকে কার্ডটা বানিয়ে দেবে, ওই কার্ডটার উপরে মনে করেন যে ভিত্তি করে আপনার কাছ থেকে 100 টাকা নিবে, সর্বোচ্চ 100 টাকা, এর চেয়ে বেশি নিবে না। আর এই CIDB কার্ডটা কিন্তু আপনার অনেক কাজে লাগবে ভাই। এই CIDB কার্ডটা যদি আপনার সাথে থাকে, তাহলে আপনি কনস্ট্রাকশন ক্ষেত্রে মনে করেন যে কোনো ভালো ভালো কোম্পানিতে আপনি ঢুকতে পারবেন ভাই। ভালো ভালো কোম্পানিতে, ভিআইপি কোম্পানিতে ঢুকতে গেলে কিন্তু মানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে প্রজেক্টে, ভালো ভালো প্রজেক্টে পেট্রোনাস, স্যামসাং এরকম কোম্পানি যদি ঢুকতে চান, তাহলে অবশ্যই আপনার CIDBটা থাকা লাগবে। আর CIDBটা যদি থাকে, তাহলে আপনার ঢোকাটা কিন্তু একদম সহজ হয়ে যাবে। তো CIDBটা মনে করেন যে কিছু টাকা খরচ হইলেও CIDBটা বানানোর চেষ্টা করবেন, কারণ CIDB card থাকলে আপনার কাজ অ্যাভেলেবেল মিলবে। আর যারা মালয়েশিয়াতে আছেন ভাই, যারা নতুন অবস্থায়, আমি বলবো আপনারা কষ্ট হলেও পারমিটগুলো লাগানোর চেষ্টা করেন। কেননা আপনারা এখন ভাষা বুঝেন না, যেমন আমিও ভাষা বুঝি না। তো আমরা যদি এখন পারমিট না লাগাই, মালয়েশিয়ার যে পরিস্থিতি ভাই, এই পরিস্থিতিতে আমরা কোনো কিছুই করতে পারবো না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে, তাহলে একটা like, comment, share করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো আমার আরও এক নতুন ভাই এই ভিডিওটা দেখতে পারবে, তো অনেক কিছু বুঝতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।